মালিক পক্ষ আর কর্মচারীর মধ্যে সম্পর্কটা হবে ভ্রাতৃত্ব বন্ধনের, সম্পর্কটা হবে বড় সুন্দর। কারণ যিনি মালিক ওনার বুঝতে হবে কর্মচারীর কষ্টের কারণে আজকে উনি মালিক হয়েছে। গার্মেন্টসের মালিক যারা বিশাল বড় বড় নামি দামি বাড়ি গাড়ি বানায়, অনেকে বিদেশে বসবাস করে, এসির ভিতরে উনি চব্বিশ ঘন্টা থাকে, কিন্তু ওনার এসির ভিতরে থাকার পিছনে যাদের অবদান, তাদের চব্বিশ ঘন্টার মধ্যে যতক্ষণ তারা কাজ করে তাদের ঘাম ঝরে। কথা কোন ঠিক না? তাহলে এক পক্ষের ঘাম ঝরার পিছনের পরিশ্রমের কারণে আপনি আরেক পক্ষ এসির ভিতরে থাকতে পারেন। যিনি এসির ভিতরে উনি মালিক পক্ষ, যারা কষ্ট করে ওরা শ্রমিক পক্ষ। তাইলে বোঝা গেল কর্মচারী আর শ্রমিক যারা, তাদের কষ্ট আর তাদের পরিশ্রমের মাধ্যমে মালিক পক্ষের সফলতা নির্ভর করে। কথা কোন ঠিক কিনা? মালিক পক্ষ যারা, তাদের দায়িত্ব শ্রমিককে যথাযথ তার পারিশ্রমিক পরিশোধ করা। আল্লাহ নবী বলে, শ্রমিকের ঘাম শুকানোর পূর্বেই তার পরিশ্রমিক তুমি পরিশোধ করে দাও। কথা কোন ঠিক না? এখন আপনি মালিক পক্ষ শ্রমিককে ঠকাইয়া তার ন্যায্য অধিকার থেকে তারে বঞ্চিত করে আপনি মালিক সাজলেন, এটা দুনিয়াতে সাময়িক ফায়দা পেলেও পরকালে আল্লাহর আদালতে আপনাকে ছাড় দেওয়া হবে না। আপনি মজলুম, আপনি জুলুমকারী হিসেবে আল্লাহর আদালতে সাব্যস্ত হবেন। তাই যার যার অধিকার তাকে দিতে হবে। শ্রমিক যারা, তারা যথার্থভাবে মালিকের কাজকর্ম করতে হবে, আর মালিক যারা, তারা যথাযথভাবে শ্রমিকের ন্যায্য পরিশোধ করতে হবে। শ্রমিক দিয়ে আমি খাটাইব দশ ঘন্টা, পারিশ্রমিক দেব পাঁচ ঘন্টার, এটা হতে পারে না। আর শ্রমিক আমি দশ ঘন্টার দায়িত্ব নিয়ে চাকরি নিলাম, তিন ঘন্টা করলাম, সাত ঘন্টা ফাঁকি দিলাম, এটাও আবার হতে পারে না। তাই শ্রমিক নেওয়ার আগে আপনার কন্ডিশন আগে আপনি ফিল আপ করবেন। এখন একজন শ্রমিক নিলেন যার কাজ করার কথা দশ ঘন্টা, কিন্তু তার শক্তি আছে করার পাঁচ ঘন্টা, এখন তারে দিয়া দশ ঘন্টা করাইলেও এটাও হবে না। কথা কোন ঠিক কি না? শ্রমিক মালিক সম্পর্ক ইসলামী এটা একটা চরম সৌহার্দ্যপূর্ণ বিষয়। এত বেশি গুরুত্ব দিয়েছেন রাসূলুল্লাহ এই বিষয়টাকে। কিন্তু আজকের সমাজে, দেশে বলেন, প্রবাসে বলেন, সর্বমহলে আমরা এক পক্ষ জিতে যাই, আরেক পক্ষকে ঠকাই। করা যাবে না। এটা করে শ্রমিকের হক নষ্ট করে সাময়িক ফায়দা উঠা যাবে, চিরস্থায়ী কোনো কিছু করার কোনো সুযোগ।